আজ দশম শ্রেণীর অংশীদারি কারবারের koshe dekhi চোদ্দ থেকে ছয়ের অঙ্কটা আমি শেখাবো। ছয়ের অঙ্কটা বলছে, তিন বন্ধু যথাক্রমে আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার করেছিল। ব্যাংক থেকে টাকার ধার নেওয়ার পর বছর শেষে তারা দেখল যে তেরো হাজার চারশো টাকা তাদের লাভ হয়েছে। সেই লাভ তারা ব্যাংকে বছরের কিস্তি পাঁচ হাজার টাকা শোধ দেওয়ার পর বাকি টাকাটা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিয়েছে। তাহলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবে সেটা আমাদের বের করে দেখতে হবে। দেখো, প্রথমে আমরা তিন বন্ধু যে টাকাটা দিয়েছে আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা সংগ্রহ করেছিল, সেটা আমরা লিখে নিয়েছি। তাহলে আগেই বের করে নেব তিন বন্ধুর মূলধনের অনুপাতটা কত। তিন বন্ধুর মূলধন অনুপাত আট হাজার is to দশ হাজার is to বারো হাজার। শূন্যগুলো কেটে গেলে আট, দশ, বারো। দুই দিয়ে কাটলাম, আটকে দুই দিয়ে কাটলে চার, দশকে দুই দিয়ে কাটলে পাঁচ, বারোকে দুই দিয়ে কাটলে ছয়, তাহলে চার, পাঁচ, ছয়। এবার আনুপাতিক ভাগ হার কত হচ্ছে? আনুপাতিক ভাগ হার হচ্ছে এই চার, পাঁচ, ছয় যোগ করে আসছে পনেরো, তার মানে পনেরোর মধ্যে চার হচ্ছে প্রথম বন্ধু, পনেরোর মধ্যে পাঁচ দ্বিতীয় বন্ধু, পনেরোর মধ্যে ছয় হচ্ছে তৃতীয় বন্ধু। এটা বের করে নিলাম। এবার যেটা আমরা করবো সেটা হচ্ছে বছরের শেষে তাদের লাভ কত হয়েছিল না তেরো হাজার চারশো টাকা লাভ হয়েছিল। এই লাভ থেকে তারা ব্যাংকের কিস্তি বাবদ পাঁচ হাজার টাকা শোধ করেছিল। তাহলে পাঁচ হাজার টাকা এখান থেকে বিয়োগ করতে হবে। তাহলে তেরো হাজার চারশো মাইনাস পাঁচ হাজার কত হচ্ছে আট হাজার চারশো টাকা। এই যে আট হাজার চারশো টাকাটা এলো, এই টাকাটা তাদের লভ্যাংশ। এখান থেকে তারা প্রত্যেকে কত কত করে লাভ পাবে মানে লভ্যাংশ পাবে সেটা বের করব। প্রথম বন্ধুর লভ্যাংশ আট হাজার চারশো, আর প্রথম বন্ধু আনুপাতিক ভাগা ছিল পনেরো চার, এই পনেরো চার দিয়ে এটা কাটাকুটি করলাম, করে আসছে পনেরো দিয়ে কাটলে পাঁচশো ষাট, পাঁচশো ষাটকে চার দিয়ে গুণ করলে দু হাজার দুশো চল্লিশ সেন্টিমিটার। দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ আট হাজার চারশো গুণ পনেরোর পাঁচ, পনেরো দিয়ে কাটলে পাঁচশো ষাট, পাঁচ দিয়ে গুণ করলে দু হাজার আটশো। তৃতীয় বন্ধুর লভ্যাংশ আট হাজার চারশো গুণ পনেরো ছয়, পনেরো দিয়ে কাটলাম পাঁচশো ষাট, ছয় দিয়ে গুণ করলাম, করে আসছে তিন হাজার তিনশো ষাট সেমি। এইভাবে আমরা তিনটে বন্ধুর লভ্যাংশ বের করলাম। সাতের অঙ্কটা দেখো, দু বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না, এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে ছ হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ধার নিয়ে একটি যৌথ ব্যবসায় সাইকেল রিক্সা ক্রয় করে।
দু বছর পর হিসাব করে দেখো, দেখা যায় যে সমস্ত খরচ খরচা বাবদ তিরিশ হাজার চারশো টাকা আয় হয়েছে। তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেকেই নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে টাকার অনুপাত কি হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আগে আমরা কি করব, আগেরবারের মতো তিন বন্ধুর যে সমবায় ব্যাংক থেকে টাকা ধার নিয়েছিল ছ হাজার টাকা, আট হাজার টাকা আর পাঁচ হাজার টাকা, সেটা একটা সাইকেল রিক্সা কেনে এবং সেই তাদের অনুপাত কত হচ্ছে না ছ হাজার is to আট হাজার is to পাঁচ হাজার, রেশিও করলে ছয় আট পাঁচ, আনুপাতিক ভাগাকার সবকটা যোগ করলে হচ্ছে উনিশ, তাহলে উনিশের ছয়, উনিশের আট, উনিশের পাঁচ, এই হলো তিন বন্ধুর টাকার মূলধনের অনুপাত, আর আনুপাতিক ভাগাকার হচ্ছে এটা। এগুলো বের করে নিলাম আমরা আগে ফার্স্টে। এবার দু বছর পর তাদের খরচ বাদ খরচ বাদ দিয়ে মোট আয় হয়েছে তিরিশ হাজার চারশো টাকা। এই তিরিশ হাজার যে চারশো টাকা আয় হয়েছে সেই আয়টা আমরা ওই মূলধন অনুপাতে ভাগ করব। তিরিশ হাজার চারশো গুণ উনিশের ছয় হচ্ছে প্রথম বন্ধু, কাটাকুটি করলাম ছয় এক হাজার ছশো, ছয় দিয়ে গুণ করলে ছিয়ানব্বই শো মানে ন হাজার ছশো টাকা। দ্বিতীয় বন্ধু পায় এই তিরিশ হাজার চারশো গুণ আটের বাই উনিশ, উনিশ দিয়ে কাটলাম এক হাজার ছশো, আট দিয়ে গুণ করলে হচ্ছে বারো হাজার আটশো টাকা। তৃতীয় বন্ধু পায় তিরিশ হাজার চারশো গুণ পাঁচের বাই উনিশ, উনিশ দিয়ে কাটলাম ষোলোশো, করলে হচ্ছে আট হাজার টাকা। এইভাবে তিনটে বন্ধুর লাভ আমরা পেয়ে গেলাম মানে লভ্যাংশগুলো। কিন্তু বলেছে তিন তিনজন বন্ধু যে লভ্যাংশটা পেয়েছিল সেখান থেকে তারা নিজ নিজ টাকা ব্যাংকে ফিরিয়ে দিয়েছিল, সমবায় ব্যাংকে। তাহলে প্রথম বন্ধু লভ্যাংশ কত হবে না নয় হাজার ছশো টাকা সে পেয়েছিল আর ছ হাজার টাকা সে ঋণ নিয়েছিল, তাহলে ছ হাজার টাকা সে ফেরত দিয়ে দিয়েছে, তাহলে ব্যালেন্স হাতে থাকছে কত তিন হাজার ছশো টাকা সে হাতে পেল। দ্বিতীয় বন্ধু বারো হাজার আটশো টাকা পেয়েছিল, তার মধ্যে আট হাজার টাকা ব্যাংকে ফিরিয়ে দিয়েছে, তাহলে তার কাছে পেলো কত চার হাজার আটশো টাকা এখন আছে তার কাছে। তৃতীয় বন্ধু আট হাজার টাকা পেয়েছিল, পাঁচ হাজার টাকা ফিরিয়ে দিয়েছে, এখন তার কাছে তিন হাজার টাকা আছে। বলছে এই যে তিনটে টাকা আছে তিনজনের কাছে, তিনজনের এই টাকার অনুপাতটা কত হবে? আবার আমার অনুপাত বের করতে হবে, তিন হাজার ছশো, চার হাজার আটশো, তিন হাজার, শূন্যগুলো কেটে গেল, ছত্রিশ, আটচল্লিশ, তিরিশ। এবার আমরা কত দিয়ে কাটবো? ছয় দিয়ে কাটছি, ছয় ছয় ছত্রিশ, ছয় আটটা আটচল্লিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে অনুপাত কি দাঁড়ালো six is to eight is to five. এইভাবে সমাধান করবে।
আটের অঙ্কটা দেখো, তিন বন্ধু যথাক্রমে এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা একটি মূলধন দিয়ে একটি বাস ক্রয় করেছিল। প্রথম জন ছিল ড্রাইভার, বাকি দুজন কন্ডাক্টর ছিল। তারা ঠিক করেন যে তারা যে মোট আয়ের দুইয়ের পাঁচ অংশ কাজের জন্য ভাগ করবে, মানে যে যেমন কাজ করছে সেই অনুপাত, মানে three is to two is to two অনুপাতে ভাগ করে নেবে। বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা তারা মূলধনে ভাগ করে নেবে। তাহলে এক মাসে কত টাকা আয় হচ্ছে না উনত্রিশ হাজার দুশো ষাট টাকা আয় হচ্ছে। তবে তারা কে কত টাকা আয় হবে বা লভ্যাংশ পাবে সেটা বের করতে হবে। তবে দেখো, তিন বন্ধু মধ্যে প্রথমজন ড্রাইভার, বাকি দুজন কন্ডাক্টর, এদের মূলধন হচ্ছে এক লাখ কুড়ি, এক লাখ পঞ্চাশ, এক লাখ দশ। অনুপাত এক লাখ কুড়ি is to এক লাখ পঞ্চাশ is to এক লাখ দশ, শূন্যগুলো কেটে গেলে বারো is to পনেরো is to এগারো। এটা আমরা আগে বের করে নিলাম। কোনো এক মাসে তাদের লাভ আয় হয়েছিল কত টাকা না উনত্রিশ হাজার দুশো ষাট টাকা। মোট আয় যেটা হয়েছিল সেই আয়ের দুইয়ের পাঁচ অংশ বের করে নিতে হবে কত। দেখো, প্রথম অংশের পরিমাণটা কত হচ্ছে না দু উনত্রিশ হাজার দুশো ষাট টাকা গুণ দুইয়ের বাই পাঁচ দিয়ে কাটাকুটি করলাম, পাঁচ দিয়ে কাটলে পাঁচ হাজার আটশো বাহান্ন টাকা, দুই দিয়ে গুণ করলে হচ্ছে এগারো হাজার সাতশো চার টাকা প্রথম অংশের পরিমাণ হলো। এই প্রথম অংশ তারা কীভাবে ভাগ করে বলেছিল না তাদের যে কাজের অনুপাত three is to two is to two অনুপাতে ভাগ করবে। কাজের অনুপাতের আনুপাতিক ভাগ কত হচ্ছে, যোগ করে সাত আসছে, সাতের তিন, সাতের দুই, সাতের দুই, এইভাবে তারা ভাগ করে নেবে। প্রথম বন্ধুর প্রথম অংশের পরিমাণ কত হচ্ছে, মানে ড্রাইভারের পরিমাণটা কত হচ্ছে এগারো হাজার সাতশো চার গুণ তিনের বাই সাত, কাটাকুটি করে আসছে সাত দিয়ে কাটলাম এক ছয় সাত দুই, তিন দিয়ে গুণ করে আসছে পাঁচ হাজার ষোলো টাকা। এটা তার মানে প্রথম অংশে ড্রাইভারের পরিমাণটা। প্রথম অংশের কন্ডাক্টরের পরিমাণ কত, প্রথম কন্ডাক্টরের এই একই অঙ্ক এগারো হাজার সাতশো চার গুণ দুইয়ের বাই সাত, সাত দিয়ে কাটলাম এক হাজার ছশো বাহাত্তর, দুই দিয়ে গুণ করলে হচ্ছে তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা প্রথম কন্ডাক্টর। দ্বিতীয় কন্ডাক্টর হচ্ছে একই পাবে, কারণ যেহেতু সাতের বাই দুই অংশ, এটাও এক এক কাটাকুটি করলাম, এসে তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা পেয়ে গেল। এটা প্রথম অংশটা পেয়ে গেল। এবার যে অবশিষ্ট আয়টা পড়ে থাকছে সেটা কত না উনত্রিশ হাজার দুশো ষাট টাকা থেকে এগারো হাজার সাতশো চার টাকা বিয়োগ করলে বাকি পড়ে থাকছে সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা পড়ে থাকছে। এই টাকাটা তারা মূলধনের অনুপাতে ভাগ করবে। মূলধনের অনুপাত ছিল কত, বারো is to পনেরো is to এগারো, আনুপাতিক ভাগ আর আটত্রিশের বারো, আটত্রিশের পনেরো, আটত্রিশের এগারো। আর দ্বিতীয় অংশের লভ্যাংশের প্রথম ড্রাইভার কত পাবে না সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্নকে আমরা আটত্রিশের বাই বারো দিয়ে কাটাকুটি করবো, করে আসছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। এই যে আটত্রিশ দিয়ে কাটলাম চারশো বাষট্টি এসছে, আর বারো দিয়ে গুণ করে আসছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা।
দ্বিতীয় লভ্যাংশের প্রথম কন্ডাক্টরের পরিমাণ কত হচ্ছে? সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন গুণ পনেরো বাই আটত্রিশ, আটত্রিশ দিয়ে কাটলে ছশো চারশো বাষট্টি, পনেরো দিয়ে গুণ করেছে ছ হাজার নশো তিরিশ টাকা প্রথম কন্ডাক্টর। দ্বিতীয় কন্ডাক্টর কত পাবে? না সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন গুণ এগারো বাই আটত্রিশ, আটত্রিশ দিয়ে কাটলাম চারশো বাষট্টি, এগারো দিয়ে গুণ করে আসে পাঁচ হাজার বিরাশি টাকা। এবারে এই যে দুটো ক্ষেপে টাকাটা পেলো, একটা কাজের পরিমাণের টাকা, একটা মূলধনের মধ্যে ভাগ ভাগ করেছে, এই দুটো টাকাকে এবার যোগ করতে হবে। ড্রাইভারের প্রথম লভ্যাংশ এটা পেয়েছিল পাঁচ হাজার ষোলো টাকা, এটা পেয়েছিল মূলধনের মধ্যে পেয়েছে, না এটা পেয়েছে মূলধন, এটা পেয়েছে কাজের অনুপাতে পেয়েছে, আর পাঁচ হাজার পাঁচশো চল্লিশ টাকাটা মূলধনের মধ্যে পেয়েছে। দুটো যোগ করলাম দশ হাজার পাঁচশো ষাট টাকা ড্রাইভারের লভ্যাংশ। প্রথম কন্ডাক্টর মোট কত হবে? প্রথম পেয়েছিল কাজের অনুপাত তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, আর মূলধনের অনুপাতে ভাগ করে পেয়েছে ছ হাজার নশো তিরিশ টাকা, দুটো যোগ করলাম দশ হাজার সাতশো দশ হাজার দুশো চুয়াত্তর টাকাতে প্রথম কন্ডাক্টর পেল। দ্বিতীয় কন্ডাক্টর কত পেল? না কাজের অনুপাতে পেয়েছে তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, আর মূলধনের অনুপাতে পেয়েছে পাঁচ হাজার বিরাশি টাকা, যোগ করে এসছে আট হাজার চারশো বাষট্টি টাকা। এইভাবে তারা লভ্যাংশগুলো ভাগ করে নিল। নয়ের অঙ্কটা দেখো, বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। পাঁচ মাস পর প্রদীপবাবু আরও চার হাজার টাকা মূলধন দেয়। বছরের শেষে সাত হাজার সাতশো ষোলো টাকা লাভ হয়। কে কত টাকা লভ্যাংশ পাবে সেটা আমাদের বের করতে হবে। দেখো, প্রথমে প্রদীপবাবু এবং আমিনা বিবি যথাক্রমে এই চব্বিশ হাজার টাকা আর তিরিশ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেন। এবারে পাঁচ মাস পর চার হাজার টাকা মূলধন দেয় আরও প্রদীপবাবু। তাহলে প্রদীপবাবুর মূলধন কত হবে? না প্রদীপবাবুর বার্ষিক মূলধন মানে এক বছরের মূলধন তাহলে কত হিসাব করে বের করে নিই আমরা। চব্বিশ হাজার টাকা করে পাঁচ মাস দিয়েছে, পাঁচ মাস পর প্রদীপবাবু আরও চার হাজার টাকা বাড়িয়েছে, তাহলে চব্বিশ হাজার টাকা পাঁচ মাস পাঁচ চব্বিশ এক লাখ কুড়ি হাজার টাকা বের করেছি আমরা। চব্বিশ হাজারের সঙ্গে আরও চার হাজার টাকা পাঁচ মাস পর থেকে যোগ করেছে, তাহলে চব্বিশ হাজার প্লাস চার হাজার মানে আঠাশ হাজার, আঠাশ হাজার গুণ সাত হাজার করে আসছে কত? এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা। এদেরও যোগ করলাম তিন লাখ ষোলো হাজার টাকা বছরের মূলধন বেরোলো প্রদীপবাবু। আমিনা বিবি বার্ষিক মূলধন কত? না সে দিয়েছিল প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে, বারো মাস খেটেছে, তাহলে বারো গুণ তিরিশ হাজার তিন লাখ ষাট হাজার টাকা তার মূলধন। মূলধনের অনুপাত কত হবে? তিন লাখ ষোলো হাজার is to তিন লাখ ষাট হাজার। কাটাকুটি করে শূন্যগুলো কেটে গেল, তাহলে এবারে তিন লাখ ষোলো is to তিনশো ষোলো আর তিনশো ষাট, একে আরও আমি কাটলাম চার দিয়ে, চার দিয়ে কাটলে হচ্ছে উনআশি আর চার দিয়ে চার সত্তর নব্বই, তাহলে কত হচ্ছে উনআশি is to নব্বই বেরোলো। আনুপাতিক ভাগ আর যোগ করলাম এক ওয়ান সিক্স নাইন মানে একশো উনসত্তর, একশো উনসত্তরের মধ্যে উনআশি হচ্ছে তোমার প্রদীপবাবু, আর একশো উনসত্তরের মধ্যে নব্বই হচ্ছে আমিনা বিবি। বছরের শেষে মোট লাভ কত হয়েছে? সাত হাজার সাতশো ষোলো টাকা। প্রদীপবাবু তাহলে লভ্যাংশ কত হবে না, প্রদীপবাবু সাত হাজার সাতশো ষোলো থেকে এই একশো উনসত্তরের উনআশি দিয়ে আমরা কাটাকুটি করবো। একশো উনসত্তর তেরো দিয়ে কাটলাম, তেরো দিয়ে কাটলে তেরো হচ্ছে, এটা তেরো দিয়ে কাটলে দু হাজার একশো বাহাত্তর, আবার তেরো দিয়ে কাটলাম একশো চৌষট্টি, উনআশি দিয়ে আমরা একশো চৌষট্টি গুণ করলাম হচ্ছে বারো হাজার নশো ছাপ্পান্ন টাকা তার লভ্যাংশ। আমিনা বিবি তাহলে মোট লভ্যাংশ কত হবে? সে একই রকম সাত হাজার সাতশো ষোলো ইন্টু নব্বই বাই একশো উনসত্তর, আবার তেরো দিয়ে কাটলাম দু হাজার একশো বত্রিশ, এটা তেরো দিয়ে কাটলে তেরো আসছে, আবার তেরো দিয়ে কাটলাম একশো চৌষট্টি, একশো চৌষট্টি গুণ নব্বই চোদ্দো হাজার সাতশো ষাট টাকা আমিনা বিবির লভ্যাংশ। এইভাবে বের করে নেবে। দশের অঙ্কটা দেখো, নিয়ামত চাচা আর করবী দিদি তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি মূলধন দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করা আরম্ভ করলো। ছ মাস পরে নিয়ামত চাচা আরও চল্লিশ হাজার টাকা লগ্নি করলেন, কিন্তু করবী দিদি ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিলেন। বছরের শেষে উনিশ হাজার টাকা লাভ হলো, তাহলে কে কত টাকা লভ্যাংশ পাবে? তো দেখো, প্রথমে নিয়ামত চাচা এবং করবী দিদি তিরিশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা মূলধন দিয়েছিল। ছ মাস পর নিয়ামত চাচা চল্লিশ হাজার টাকা আরও লগ্নি করলো, তাহলে নিয়ামত চাচার বার্ষিক মূলধন কত হবে? আগেরবারের মতো প্রথমে তিরিশ হাজার টাকা যেটা দিয়েছিল নিয়ামত চাচা, সেটা ছ মাস কেটেছে, তাই ছয় দিয়ে গুণ করলাম। পরে যে টাকাটা তিরিশ হাজার সঙ্গে আরও চল্লিশ হাজার টাকা সে ইনভেস্ট করেছে, তাহলে তিরিশ হাজার চল্লিশ যোগ করে সত্তর হাজার টাকা, সেটা ছ মাস কেটেছে। সত্তরের সঙ্গে ছয় গুণ করলে চার লাখ কুড়ি, আর এটা হচ্ছে এক লাখ আশি, যোগ করে আসছে ছ লাখ টাকা। তার মানে তার বার্ষিক মূলধন ছ হাজার টাকা বেরোলো। ছ মাস পর করবীদি দশ হাজার টাকা তুলে নিয়েছিল। করবীদির বার্ষিক মূলধন হবে পঞ্চাশ হাজার ইন্টু ছ মাস খেটেছিল, আবার পঞ্চাশ হাজার দশ হাজার তুলে নিয়েছিল, তাহলে পঞ্চাশে দশ তুলে নিলে চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা ছ মাস খেটেছে, তাহলে কত হচ্ছে? পাঁচ ছয় তিরিশ তিন লাখ, আর চার ছয় চব্বিশ দু লাখ চল্লিশ, চল্লিশ হাজার টাকা। এই তিন লাখ আর দু লাখ চল্লিশ যোগ করেছে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা তার বার্ষিক মূলধন। বছরের শেষে তাদের লাভ হয়েছিল উনিশ হাজার টাকা। এবার তাদের মূলধনের অনুপাতটা কত হবে না, নিয়ামত চাচা আর করবীদির বার্ষিক মূলধন অনুপাত হচ্ছে ছ লাখ পাঁচ লাখ চল্লিশ, শূন্যগুলো কেটে গেল, ষাট চুয়ান্ন, আরও কাটলাম ছয় দিয়ে, ছ দশে ছ দশে ষাট আর ছ নং চুয়ান্ন, আর যাচ্ছে না। তাহলে নিয়ামত চাচার লভ্যাংশের পরিমাণ কত হবে? তার আগে একটা বের করে নেওয়া, আনুপাতিক ভাগ হারটা বের করে নিচ্ছি আমরা। আনুপাতিক ভাগ হার উনিশের দশ আর উনিশের নয়। এবার লভ্যাংশ কত পাবে? নিয়ামত চাচার লভ্যাংশের পরিমাণ হচ্ছে উনিশ হাজার ইন্টু উনিশের ভাই দশ, উনিশ দিয়ে কাটলাম এক হাজার, কাটলে দশ হাজার টাকা তার লভ্যাংশ। করবেদির লভ্যাংশ কত হবে? উনিশ হাজার ইন্টু নয় বাই উনিশ, উনিশ দিয়ে কাটলাম এক হাজার, নয় দিয়ে করলে ন হাজার। এইভাবে লভ্যাংশগুলো আমরা বের করে নিলাম। তোমরা এইভাবে অঙ্কগুলোকে আস্তে আস্তে করে সমাধান করবে।